তো বন্ধুরা, আজ পর্যন্ত তোমরা হয়তো অনেক ধরনের bridge দেখেছো, কিন্তু এই পৃথিবীতে এমন কিছু bridge আছে যেইগুলি সম্পর্কে আপনারা হয়তো কিছুই জানেন না। আজ আমি আপনাদের এমন কিছু দশটি ব্রিজের সম্পর্কে বলবো যেগুলি দেখলে আপনার মাথা ঘুরতে শুরু করবে। এইগুলি হচ্ছে এমন bridge যেগুলি দেখার পর আপনি স্বপ্নেও সেখানে যাওয়ার কথা ভাববেন না। এই ব্রিজগুলিতে পা রাখার সাথে সাথে আপনার পা ঝিনঝিন করতে শুরু করবে এবং ভয়ে আপনি সৃষ্টিকর্তাকে ডাকতে শুরু করবে। তো চলুন বেশি দেরি না করে দ্রুত সেই অনন্য এবং ভয়ঙ্কর ব্রিজগুলি দেখে নিন। তো আমাদের লিস্টে দশ নম্বরে রয়েছে হুসাইনি হ্যাঙ্গিং bridge. বন্ধুগণ, এই ব্রিজটিকে বিশ্বের সবথেকে ভয়ঙ্কর একটি bridge হিসেবে বিবেচনা করা হয়, যেটি অবস্থিত পাকিস্তানের হুঞ্জা নদীর ওপর ঝুলন্ত অবস্থায়। এই সেতুটি গ্রামবাসীরা নদীর ওপারে সংযোগ স্থাপনের জন্য নির্মাণ করেছেন, যা দুশো এক মিটার লম্বা। দূর থেকে দেখলে এই সেতুটি নদীর মাঝখানে ঝুলন্ত তারের মতো মনে হয়, যার কারণে এই সেতুটির ওপর দিয়ে হেঁটে যাওয়ার সময় সর্বদা পড়ে যাওয়ার ভয় আছে। এছাড়াও এই ব্রিজের ওপর পা রাখার সাথে সাথে আপনাকে দোলনার মতো চলাচলের সম্মুখীন হতে হবে। এত বিপদের ঝুঁকি থাকা সত্ত্বেও গ্রামের মানুষ এই ব্রিজের ওপর দিয়ে প্রতিনিয়ত চলাচল করে। নয় নম্বরে রয়েছে জাংজিওজি গ্লাস bridge. এই ব্রিজটি চায়নাতে অবস্থিত। এই ব্রিজটিকে চীনারা এমনভাবে তৈরি করেছেন যা কাঠ, সিমেন্ট বা লোহা দিয়ে নয়, পুরো কাঁচ দ্বারা নির্মাণ করা হয়েছে। সারা বিশ্ব জুড়ে বিখ্যাত এই সেতুটি। সেতুটিকে দেখতে যেমন সুন্দর তেমনি বিপজ্জনক। চীনের হুনান প্রদেশে অবস্থিত এই সেতুটি চারশো তিরিশ মিটার দৈর্ঘ্য এবং মাটি থেকে প্রায় তিনশো মিটার উঁচুতে অবস্থিত। এই সেতুটি দিয়ে হাঁটার সময় মনে হবে যেন বাতাসের মধ্যে হাঁটছি। বেশিরভাগ মানুষকেই এই সেতুটির অর্ধেক গিয়ে ঘুরে আসতে দেখা যায়। এরপর আট নম্বরে রয়েছে কিউএস অচাকা রোপ bridge. পুরো দড়ি দিয়ে তৈরি এই ব্রিজটি দেখতেই কতটা বিপজ্জনক, তাহলে ভাবুন এটাতে হাঁটা কতটা বিপজ্জনক হবে। এই ব্রিজটিতে হাঁটার আগে আপনি একবার নয় একশো বার ভাববেন। এই ব্রিজটি দিয়ে হাঁটার সময় ভয়ে মানুষের গলা শুকিয়ে যায়। এই বিপজ্জনক ব্রিজটি ক্যানিয়ন নদীর ওপর অবস্থিত, যার দৈর্ঘ্য একশো আঠেরো ফুট এবং প্রস্থ দুশো কুড়ি ফুট। এই ব্রিজটি এত ভীতিকর হওয়ার কারণে সারা বিশ্ব থেকে বিপুল সংখ্যক মানুষ এটি দেখতে এবং বেড়াতে আসে। দড়ি দিয়ে তৈরি এই সেতুটি কুস্কো শহরকে পেরুর সঙ্গে যুক্ত করেছে। বিপুল সংখ্যক মানুষ চলাচল এবং বৃষ্টির কারণে সেতুটি অল্প সময়ের মধ্যে দুর্বল হয়ে পড়ে। সেই কারণে এই সেতুটিকে বছরে একবার নতুন করে তৈরি করা হয়। এরপর সাত নম্বরে রয়েছে গেপ bridge. এখন যে ব্রিজটি দেখতে যাচ্ছেন সেই ব্রিজটি দেখে আপনার অন্তরাত্মা কেঁপে উঠবে, কেননা এই ব্রিজটি এত বিপজ্জনক যে এই ব্রিজটিতে হাঁটা এবং মৃত্যুর মুখে পা দেওয়া একই কথা। চীনে অবস্থিত এই ব্রিজটি দুটি পাহাড়ের মাঝখানে দুশো ফুট উচ্চতায় অবস্থিত। এর ওপর দিয়ে হাঁটা মোটেও সহজ নয়। এই ব্রিজটি থেকে পড়ে যাওয়ার সম্ভাবনাই বেশি, যে কারণে সেফটি বেল্ট ছাড়া লোকজনকে এই ব্রিজে হাঁটতে দেওয়া হয় না। ব্রিজটিতে ধরার জন্যও কোনো কিছু নেই, যে কারণে এটি আরও ভয়ানক হয়েছে।
ছয় নম্বর অবস্থানে রয়েছে ড্রাচেন ওয়ান ক্লেটারস্টিং bridge. এই ব্রিজটিতে তারাই যায় যারা তাদের জীবনের থেকে অ্যাডভেঞ্চারকে খুব বেশি ভালোবাসে। অস্ট্রিয়ায় অবস্থিত এই ব্রিজটি এক হাজার একশো ছিয়াত্তর মিটার উচ্চতায় অবস্থিত। এই ব্রিজটিতে মানুষের কোনো নিরাপত্তার ব্যবস্থা নেই। দুটি অত্যন্ত উঁচু পাহাড়ের সংযোগস্থলে শুধুমাত্র কাঠ এবং দড়ি দিয়ে এই সেতুটি নির্মাণ করা হয়েছে। এই সেতুটিতে যাওয়ার আগে আপনাকে অনেক উঁচু একটি পাহাড়ের ওপর উঠতে হবে, তারপরে গিয়ে আপনি এই সেতুটিতে ওঠার সুযোগ পাবেন। এই সেতুটি এত ভয়ঙ্কর হওয়া সত্ত্বেও এখানে মানুষের ভিড় লেগেই থাকে। এরপর পাঁচ নম্বরে রয়েছে আইপেট্রি bridge. এই ব্রিজটিকে ইউরোপের চূড়া বলা হয়। ব্রিজটি ক্রিমিয়ার ইয়াল্টাতে অবস্থিত। দুই পাহাড়ের সংযোগকারী এই সেতুটি সমুদ্র থেকে প্রায় চার হাজার আটচল্লিশ ফুট উচ্চতায় অবস্থিত। এই ব্রিজটি দেখতে যতটা সুন্দর ঠিক ততটাই ভয়ঙ্কর। মানুষ এর উচ্চতা থেকে সূর্যাস্ত দেখতে খুব পছন্দ করে, কিন্তু দুর্বল হৃদয়ের মানুষেরা ভুল করেও এই ব্রিজের ওপর যাবেন না। এত উচ্চতায় অবস্থিত হওয়ার কারণে এখানে বাতাসের পরিমাণ প্রবল থাকে, সেই কারণে ব্রিজটি সবসময় কাঁপতে থাকে, যে কারণে এখানে পড়ে যাওয়ার সম্ভাবনাই খুব বেশি। চার নম্বরে রয়েছে রয়্যাল গোর্জ bridge. এই ব্রিজটি আমেরিকার সবচেয়ে উঁচু সাসপেন্স ব্রিজের খেতাব পেয়েছে, যদিও এই ব্রিজটি অনেক লম্বা ও চওড়া। এটি উনিশশো উনত্রিশ সালে নির্মাণ করা হয়েছে এবং এর উচ্চতা নশো পঞ্চান্ন ফুট। আপনি যদি উচ্চতাকে ভয় পান তাহলে এই ব্রিজটি আপনার জন্য নয়, কেননা এর উচ্চতাই এই ব্রিজটিকে ভয়ঙ্কর করে তুলেছে। প্রতি বছর এই সেতুটিকে অনেক মানুষ দেখতে আসে এবং অনেক আনন্দ উপভোগও করেন। তিন নম্বরে রয়েছে ল্যাংকাউই স্কাই bridge. এটি বিশ্বের সবচেয়ে বাঁকা সেতুগুলির মধ্যে একটি, যার উভয় পাশে শুধুমাত্র স্টিলের রোলিং রয়েছে। মালয়েশিয়ায় অবস্থিত এই সেতুটির উচ্চতা ছশো ষাট মিটার। এই ব্রিজটি পৃথিবীর সবচেয়ে বিপজ্জনক ব্রিজের মধ্যে একটি, যা কোথাও প্রশস্ত আবার কোথাও সরু। দুই নম্বরে রয়েছে এসিমা ওয়াহি bridge.
Sí.
এই ব্রিজটিকে দেখলে মনে হবে এটি কোনো bridge নয়, একটি রোলার কোস্টার। এই কারণে একে পৃথিবীর বিপজ্জনক ব্রিজের মধ্যে রাখা হয়েছে। এই সেতুটি নাকাওমি লেকের ওপর তৈরি করা হয়েছে, যা দুটি শহরকে পরস্পর যুক্ত করেছে। জাপানে অবস্থিত এই সেতুটি এক দশমিক সাত কিলোমিটার লম্বা এবং প্রস্থ এগারো দশমিক চার মিটার। এই সেতুতে গাড়ি চালানো কোনো চ্যালেঞ্জের থেকে কম নয়, কিন্তু তাও এই সেতুতে মানুষ গাড়ি চালাতে খুব পছন্দ করে। সর্বশেষ এক নম্বরে রয়েছে coiling dragon cliff skywalk bridge, যেটি চীন দেশে অবস্থিত। বন্ধুগণ, চীন দেশে এমন অনেক bridge রয়েছে যেগুলি দেখলে আপনি অবাক হবেন, কিন্তু এই ব্রিজটি সম্পূর্ণ আলাদা। এটি পাহাড়ের ওপর এমনভাবে বানানো হয়েছে যা দেখলে যে কেউ চমকে উঠবে। মাটি থেকে প্রায় চোদ্দোশো বত্রিশ মিটার উচ্চতায় এবং একশো মিটার দৈর্ঘ্য এই সেতুটি সম্পূর্ণ ট্রান্সপারেন্ট গ্লাসের তৈরি। এই bridge থেকে নিচের দিকে তাকালে আপনি ভয়ে আটকে উঠবেন।
এবং এই ব্রিজটিকে ভয়ানক বলার কারণ হচ্ছে এটিতে আপনি যখন হাঁটবেন তখন এর কাঁচগুলি ভেঙে যাওয়ার মতো দৃশ্য দেখতে পাবেন, কারণ এতে ক্র্যাকিং ইফেক্ট ব্যবহার করা হয়েছে যা এই ব্রিজটিকে আরও ভয়ানক করে তুলেছে। তাই বলছি, দুর্বল হৃদয়ের মানুষেরা এখানে ভুলেও যাওয়ার কথা ভাববেন না। তো বন্ধুগণ, এই ছিল পৃথিবীর ভয়ানক দশটি ব্রিজ। এর মধ্যে কোন ব্রিজটি দেখে আপনি সবথেকে বেশি অবাক হয়েছেন তা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিবেন। তো আজকের এই ভিডিওটি এখানেই শেষ করছি।